কিন্তু এর অর্থ এটা নয় যে দুই পা এক জায়গায় করে দাঁড়াবে। কেন? সালাতের মধ্যে যদি পা ফাঁক হয়ে দাঁড়ায় তো লজ্জা স্থানের সাথে মাটির সম্পর্ক হয়ে যায়। কত বড় ডাহা মিথ্যা কথা! চিন্তা করা যায়, ভাবা যায়? কত মহিলা ন্যাংটা হয়ে বাজারে ঘুরে বেড়াচ্ছে, গায়ে হলুদের অনুষ্ঠান করছে, হুজুর ওইটা চোখে পড়ে না। ইন্ডিয়ার স্টার জলসা আর এই সমস্ত নগ্ন টিভি চ্যানেলগুলো বাংলাদেশে চালু থাকার কারণে গোটা দেশ ধর্ষণের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। ওই হুজুর এই টিভি চ্যানেলগুলো চোখে দেখতে পেলেন না, দেখতে পেলেন পিস টিভির মতো একটা ইসলাম প্রচার করে টিভিকে দেখতে পেল তারা। ঘটনাতে একই ঘটেছে। ইসলাম প্রচার করবেন কোথায়, কিভাবে? সালাতের পার্থক্য খুঁজতে গেছে। আপনি দেখুন, মহিলাদের পার্থক্য খুঁজতে গেছে, সবগুলো গেছে যৌন সুরছুরির দিকে। নাউজুবিল্লাহ। আমি এটা বলতে চাচ্ছিলাম না, আপনি মকসুদুল মুমিনিন পড়েন, সর্বনাশ করেছে মুসলিম ঐতিহ্যকে সেখানে। আমি কিভাবে বলবো, বাস্তবতা এটাই। যদি একবারও বলি সরকারকে, আপনি বলছেন এখন শিক্ষিত ব্যক্তিরা বলছে ধর্মীয় অনুশাসন বন্ধ, ধর্মীয় অনুশাসন চালু করুন, ধর্ষণ বন্ধ হবে। আমরা ওইটা বলি না, বিড়ালের মতো গা লাড়ি না আমরা। আমরা গুখরা সাপকে যেভাবে সাইজ করতে হবে ওভাবে কথা বলি। আমরাও প্রস্তাব দিচ্ছি 14 ফেব্রুয়ারি নষ্ট দিবস, বেশ্যা দিবস বন্ধ করো। আমরা প্রস্তাব দিচ্ছি এই ইন্ডিয়ান চ্যানেল, বাংলাদেশের চ্যানেল যেগুলিতে রাত 12টার পরে নষ্টামি ছড়া, এগুলো বন্ধ করুন। ফেসবুক নিয়ন্ত্রণ করুন, ইন্টারনেট নিয়ন্ত্রণ করুন। গোটা দেশে তো নিয়ন্ত্রণ চলে, বাংলাদেশ চলবে না কেন? ওই ইন্টারনেটের নগ্ন ছবি বন্ধ করুন, ধর্ষণ বন্ধ হবে। সুন্দরী প্রতিযোগিতার মতো নষ্ট প্রতিযোগিতা বন্ধ করুন বাংলাদেশে। বাংলাদেশে পহেলা ফাল্গুনের মতো নষ্ট প্রতিযোগিতা বন্ধ করুন। 31st নাইটের এই বলগাহীন নগ্নতা বন্ধ করুন, ধর্ষণ বন্ধ হবে ইনশাআল্লাহ। যে সমস্ত হোটেলগুলোতে নারী ব্যবসা চলে, যে সমস্ত সিনেমা হলে একেবারে নগ্ন উলঙ্গ ছবি দেখা হয়, ওই ছবিগুলো বন্ধ করুন, সিডি বন্ধ করুন, ল্যাবকে লাগিয়ে দিন, পুলিশকে লাগিয়ে দিন। বন্ধ হবে না মানে ধর্ষণ বন্ধ হবেই হবে ইনশাআল্লাহ হবে, এটা কোনো সন্দেহ নেই। আমার প্রশ্নের উত্তর দেওয়ার আর মানসিকতা নেই। প্রশ্নের উত্তর আমার উস্তাদ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব দেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমি আপনাদের শেষ একটা অনুরোধ জানাবো, সেটা হলো এখন জনতা বিচ্ছিন্ন, এক মিনিট, জনতা বিচ্ছিন্ন, নির্ভেজাল তাওহীদ যারা গ্রহণ করেছে তারা এখন বিচ্ছিন্ন। যে যেখানে থাকুক না কেন, মুসলিম উম্মার ক্লান্তি লগ্নে যখন শিরক বিদাতের বিরুদ্ধে কথা বললে কথা বলা যাচ্ছে না, হককে গলা টিপে হত্যা করার চেষ্টা করা হচ্ছে, ঠিক ওই মুহূর্তে আমি বলবো যে আজকে যে যেখানে আছেন, প্রশাসনে থাকেন, প্রতিষ্ঠানে থাকেন, যে যেখানে হক মেনে চলেন সে সেখান থেকে হকের দাওয়াত দিন আর ঐক্যবদ্ধ হন। ইনশাআল্লাহ মুসলিম উম্মার বিজয় ঘটবেই ঘটবেই ঘটবে ইনশাআল্লাহ। বাতানে সোয়াব কাবাইল কো তুড়ো, রুসুমে খুন কে সালাসিল কো তুড়ো, এহি দিন মুহতা মেহি ফতেহ বাব, কে দুনিয়া মে তৌহিদ হবে হিজাব। যখন ব্রিটিশরা এদেশের নারীর ইজ্জত, এদেশের সম্ভ্রম, এদেশের সম্পদ লুণ্ঠন করছিল, তখন হকপন্থী উলামা কেরাম ঐক্যবদ্ধ হয়ে ব্রিটিশদেরকে দেশ থেকে তাড়িয়ে দেশ স্বাধীন করেছে, করেনি? এখন সময় এসেছে মুসলিম জাগরণের। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ আমিন। আল্লাহ আল্লাহ তোমার কাছে দাবি করছি আল্লাহ, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ঘরে তুমি নির্ভেজাল তাওহীদ এবং সহি আমল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো। আল্লাহ যে সমস্ত আলেম ওলামা শিরক বিদআতের পক্ষে কথা বলছে, আল্লাহ তুমি তাদের হৃদয়টাকে নির্ভেজাল তাওহীদ দ্বারা আলোকিত করে দাও। আমিন। আল্লাহ।